আসলেই মানে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সৎ বিচার করা মানে খুব কঠিন হয়ে যায়। তো আমরা মানে বাংলাদেশের মানুষ হাসিনাকে তাড়তে গিয়ে আশ্রয় নিয়েছিলাম হলো মানে ছাত্র সমন্বয়কদের কাছে, কিন্তু আজকে ছাত্র সমন্বয়ক বাংলাদেশের যে কামগুলো করছেন তাতে আমরা এখন ভেবে দেখছি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের চেয়ে বেশি খারাপ হলো এই হাসনাত আপনার নাহিদ বা হাসনাত আবদুল্লাহ, এরা কিন্তু বেশি খারাপ। কারণ আমরা কোন আশায় তাদের কাছে আশ্রয় নিয়েছিলাম, কারণ এরা কিন্তু আওয়ামী লীগেরই মানে গোড়ার ছেয়াও, কারণ এরা আওয়ামী লীগেরই পৃষ্ঠপোষকতায় এতদিন বড় হয়েছেন। আওয়ামী লীগ থেকে তাদের চাওয়া পাওয়ার কমতি হয়েছে এবং চাওয়া পাওয়ার বিঘ্ন ঘটেছে, যার কারণে আবার নতুনভাবে কায়া বদলায়ে তারা নতুনভাবে নিজেকে আত্মপ্রকাশ করার মানে চেষ্টা করে যাচ্ছেন। তো এরা আসলে এদের মানে মুখোশের আড়ালে এদের যে কুৎসিত চেহারা, এদের যে কুৎসিত মনোভাব, এটা জনগণের সামনে ভেসে উঠছেন।